আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের সেরা ধামাকা অফার নিয়ে আসলাম Morriom Sharee Ghar থেকে। এই সময় কিন্তু অফার দেওয়ার কোনো সময় না, আমরা কিন্তু সব সময় আপনাদেরকে অফার দিয়ে আসছি, এখনও সব সময় অফার দিয়ে যাব। একেবারে চান রাত পর্যন্ত আপনারা আমাদের শপ থেকে অফার পেয়ে যাবেন। তো যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসুন আমাদের শপে। শপে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুই আউটলেটেই কিন্তু আপনারা রেগুলার অফার পাবেন আমাদের শপে। যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো জামদানি শাড়ি, একটা একটা হাফ সিল্ক জামদানি শাড়ি, মণিপুরি ডিজাইন। এটা হবে পাড়টা, এটা থাকবে আঁচলটা, সরি এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা জাম কালারের উপরে বডিটা, পাড়টা হবে মণিপুরি পাড়।
বডিটা হবে এটা,
আর প্রাইসগুলো দিচ্ছি অফার প্রাইসে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অফার।
মাত্র চারশো টাকা। ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
তো দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা হবে আঁচলটা রয়্যাল ব্লু, পার আঁচল গর্জিয়াস, বডিটা প্লেন, প্রাইস মাত্র চারশো টাকা। হাফ সিল্ক জামদানি শাড়িগুলো আপনারা যারা গিফটের জন্য নিতে চান তারা অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন এই জামদানি শাড়িগুলোর উপরে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা করে। এটা আঁচল থাকবে, এটা থাকবে বডি। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, অনেক আইটেম নিয়ে নিচ্ছি অফারের। ঈদের সেরা সেরা অফারগুলো পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে আপনারা। দেখেন এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র চারশো টাকা। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, অবশ্যই শপে চলে আসবেন যারা শপে আসতে চান। দেখেন এটা হবে আঁচলটা, কত সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, চারশো টাকা, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। তো অবশ্যই যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত নিয়ে নেবেন। Half silk Jamdani sari, blouse piece ছাড়া, এই শাড়িগুলো ব্লাউজ পিস ছাড়া প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো টাকা করে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন রয়্যাল ব্লু, প্রাইস মাত্র চারশো। এটা হলো রয়্যাল ব্লু কালার, প্রাইস মাত্র চারশো টাকা। Half silk Jamdani sari, black colour, price কিন্তু মাত্র চারশো টাকা।
এই দেখেন black এর মধ্যে গোল্ডেন কাজ করা।
ওয়াও, নাইস একটা কালেকশন।
ঈদের সেরা অফারটা পাচ্ছেন আপনারা Morriom Sharee Ghar থেকে। যারা কেনাকাটা করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই এই পরিচিত কাস্টমার ডাক দাও না।
ইন্ডিয়ান গাদোয়াল, সিকো গাদোয়াল শাড়ি, পুরা মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে দিব। কালার হয়তো তিনটা আছে না, কালার তিনটা অফারে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে। কালার আছে তিনটা অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটি ব্লাউজ পিস,
ব্লাউজগুলো গর্জিয়াস, পাড়াচলটা থাকবে গর্জিয়াস, বডিটা হবে আপনার গঙ্গা যমুনা পার, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
গঙ্গা যমুনা পার।
দেখেন সিকো গাদোয়াল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, ঈদের সেরা অফার।
রোজার অফার, রোজা।
চান রাত পর্যন্ত আপনারা Morriom Sharee Ghar থেকে অফারগুলো পেয়ে যাবেন। তো আমাদের অফারগুলো পেতে মানে আপনারা যদি আমাদের অফারগুলো নিতে চান তাহলে কি করতে হবে, আমাদের সাথে থাকতে হবে সবসময়, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে।
আমরা যেই কালারগুলো দেখাচ্ছি কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিকো গাদোয়ালের উপরে প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এটা আঁচল থাকবে, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। দেখেন এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু অনলি বারোশো টাকায় পাচ্ছেন। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি। অবশ্যই পছন্দ হলে দ্রুত একটা স্ক্রিনশট দিবেন, আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। এখন দেখাবো আমরা জামদানি শাড়ি। জামদানি শাড়ি এগুলো ব্লাউজ পিস সহ, half silk Jamdani blouse piece সহ। এগুলো অনেকে ঢাকায় জামদানি মানে বলেও বিক্রি করে। এগুলো সুতার কাজ করা। এক একটা জামদানির দাম আছে না হলেও পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। এগুলো অনেকে ঢাকায় জামদানি বলে বিক্রি করে। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে, আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ মাত্র আটশো পঞ্চাশ।
কি বলেন ভাই,
দেখেন এটা হলো কন্ট্রাস্টের উপরে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা হবে কুচিটা। দেখেন ম্যাজেন্ডার সাথে অ্যাশ কালার কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কালার, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। দেখেন আরেকটি কালার, হোয়াইটের সাথে মেরুন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ইয়েলোর সাথে অ্যাশ কালার কম্বিনেশন করা আছে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা যারা অর্ডার করতে চান।
দেখাস না
হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
তো দেয়া দেয়া
দেখেন এটা হবে আটশো পঞ্চাশের শেষ কালেকশন, অবশ্যই অর্ডার করে ফেলবেন হাফ সিল্ক জামদানি। এখন দেখাবো আমরা রয়্যাল টাচ শাড়িগুলো আপনাদেরকে অফারে পাচ্ছেন আমাদের থেকে মাত্র নয়শো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। রয়্যাল টাচ প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ। যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসার লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে রয়্যাল টাচ শাড়িগুলো। দেখেন এটা হবে ব্লাউজটা, শাড়িটার খুবই সুন্দর। এটা থাকবে আপনার আঁচলটা, এটা বডিটা, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। দেখেন এই যে নয়শো টাকার রয়্যাল টাচ, যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ।
ওই আলমগীর ভাই, আলমগীর ভাই, এই আলমগীর ভাই, গত মাসের বেতন কি সামনের মাস এই মাস শেষ হলে পাবো?
দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ।
এই দুলাল ভাই, আপনি কি গত মাসের হিসাব ক্লিয়ার?
দেখেন মাছি বুটা কাতান শাড়ি, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। প্রাইস মাত্র তেরোশো, পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। আরেকটি কালার, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। একেবারে ঈদের সেরা ধামাকা অফারগুলো পাবেন Morriom Sharee Ghar থেকে। এত সুন্দর সুন্দর অফারগুলো পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, জানি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো আপনাদের দ্রুত পেয়ে যান। এত সুন্দর সুন্দর অফারের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায় মাছি বুটা কাতান শাড়ি। দেখেন এটা হলো মেরুনের সাথে সি গ্রিন কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজগুলো অনেক লং। এটা থাকবে আঁচল, এটা বডি, প্রাইস মাত্র তেরোশো টাকা। বটল গ্রিন শাইনিং, প্রত্যেকটা শাড়ি কিন্তু শাইনিংয়ের উপরে। এটা আঁচলটা হবে, এটা ব্লাউজটা থাকবে, এটা বডিটা থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। দেখেন মেরুন কালার, এটা কি পশমিনা কাতান না? আমাদের অফার কত চলতেছে ভাইয়া এই শাড়িগুলো? মাত্র এক হাজার টাকা। রবিন ভাই এক হাজার টাকা দিতে যেও মানে তোতলাই যাচ্ছে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। পশমিনা কাতান শাড়ি, একেবারে সেলফ কাজ করা, পাড় আঁচলগুলো থাকবে জারি সুতার কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা অর্ডার করবেন, প্রত্যেকটা একেবারে ইনটেক শাড়ি। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেন। আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন। এটা আঁচলটা হবে ল্যাভেন্ডার কালার এবং বডিটা দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটা হলো অ্যাশ কালার, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি। প্রত্যেকটা শাড়ির শুরুতেই ব্লাউজ পিস দেওয়া থাকবে আঁচলের। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। যারা শোরুমে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। ইয়েলোর সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। পশমিনা কাতান, দেখেন এগুলো অফারের অফারের শাড়ি। এগুলো মিনিমাম মিনিমাম বাইরে যে কোনো জায়গা থেকে নিতে যাবেন শাড়িগুলো একটা আমাদের থেকে নিয়ে দেখবেন, যে কোনো জায়গা থেকে নিতে যাবেন পনেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে। আমরা উল্লেখ করব না মার্কেটগুলোর নাম, আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই যাচাই করবেন। আমরা শোরুমগুলোর নাম উল্লেখ করছি না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা করে। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। ইয়েলোর সাথে গ্রিন, প্রাইস মাত্র এক হাজার টাকা। অ্যাশ কালার, এটা একজনে কি বলে মিল্কি অ্যাশ, আমাদের শোরুমে একজন বলে এটার নাম বলে মিল্কি অ্যাশ। প্রাইস থাকছে মাত্র আটশো এক হাজার টাকা, সরি প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে পেঁয়াজ কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মিষ্টি কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। পশমিনা কাতান, সেরা অফারে কিনুন, ঈদের সেরা অফারে কিনুন আমাদের থেকে মাত্র এক হাজার টাকায় পশমিনা কাতান শাড়ি, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস একেবারে রিজনেবল প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে অফার প্রাইসে। যারা শোরুমে আসবেন অ্যাড্রেসগুলো বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। খুব সুন্দর সুন্দর শাড়ির অফার চলছে। যারা যারা শাড়ি কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এটা হলো তন্তুস কটন, এগুলো কত? ব্লাউজ পিস রানিং না? ব্লাউজ পিস রানিং,
তেরো হাত, তেরো হাত শাড়ি।
সাড়ে তেরো হাত শাড়িটা আছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। একেবারে fully cotton, fully cotton sari যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন আমাদের শোরুমে। এত সুন্দর সুন্দর মুরব্বীদের জন্য কটন শাড়ি যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন তন্তুস কটন শাড়িগুলো। হিউজ পরিমাণ শাড়ি আছে মুরব্বীদের, যারা কেনাকাটা করবেন এবার রমজানের সেরা অফার পাবেন Morriom Sharee Ghar থেকে। তো দ্রুত চলে আসুন, একেবারে চান রাত পর্যন্ত অফারগুলো থাকবে আমাদের। যারা কেনাকাটা করবেন অবশ্যই বলবো দ্রুত চলে আসুন আমাদের শপের লোকেশন অনুযায়ী। আর ভিডিওটা বড় হচ্ছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন সবাই একটু কষ্ট করে, তাহলে কিন্তু অফারের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা তন্তুস কটন শাড়ি, তন্তুস কটনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র তেরোশো টাকা। মেরুন কালার, খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে, অনলি তেরোশো টাকায় এত সুন্দর সুন্দর তন্তুস কটন শাড়িগুলো পাচ্ছেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসগুলো থাকছে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। সাড়ে তেরো হাত শাড়িটা, রানিং ব্লাউজ পিস। দেখেন আরেকটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর, ওই ডিজাইনটারই কালার। এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়টা? চারটা না? চারটা কালার, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেন না কেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর আপডেট আপডেট ভিডিওগুলো পেতে। তো কেউ দেরি করবেন না, যারা যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এইগুলো হলো, এগুলো কটনের উপরে মাল্টি মিনাকারি কাজ করা আছে। আর এগুলো সাড়ে তেরো হাত, ব্লাউজ পিস রানিং, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। সরি, এগুলো শাড়ি হলো পাকা বারো হাত, ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কটন শাড়িগুলো। দ্রুত অর্ডার করে ফেলবেন যারা যারা অর্ডার করতে চান। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, দেরি করবেন না, সরি এক হাজার টাকা, সরি এক হাজার টাকা, দেরি করবেন না। যারা যারা নেবেন সাড়ে বারো হাত, পাকা বারো হাত শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকায়। তো কেউ দেরি করবেন না, এত সুন্দর সুন্দর কটন শাড়ি যারা মুরব্বীদের জন্য নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দুই আউটলেটই আপনারা এত সুন্দর সুন্দর অফারের আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। যারা কেনাকাটা করবেন দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর। আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল, প্রাইসগুলো থাকছে মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন আপনারা আমাদের থেকে। তো দেরি করবেন না, যারা যারা আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এছাড়াও শপে আসলে আরও হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো সব মুরব্বীদের কটন শাড়ি, হিউজ পরিমাণ আছে। যারা শপে আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। আর ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা সবাই একটু কষ্ট করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন পুরো ভিডিওটা। খুব সুন্দর সুন্দর অফারের শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন এটা হলো হোয়াইটের ভিতরে রেড কালার, পাড়াচলটা হবে রেড, বডিটা থাকবে হোয়াইট, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা। বডিতে কিন্তু একেবারে সেলফ কাজ করা আছে। দেখেন বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ি মানে প্রত্যেকটা শাড়ি সর্বনিম্ন প্রাইস আছে চার থেকে সাড়ে চার হাজার টাকা। আমরা দিয়ে দিচ্ছি অফারে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা হোয়াইটের সাথে রেড কালার কম্বিনেশনের শাড়িটা। এটা হলো এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির আঁচলের শুরুতে থাকছে ব্লাউজ পিস, অনেক লং, ফুল স্লিপ করতে পারবেন আপনারা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে তিনটা, তিনটা ডিজাইন থাকবে, আপনারা তিনটা ডিজাইন পেয়ে যাবেন। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন যারা একটু ছোটোর উপরে চাচ্ছেন, এটা হলো মেরুন, মেরুনের সাথে হোয়াইট, এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এটা হলো রিচ পাল্লু কাতান, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। এই কাতানটার দাম আছে না হলেও চার থেকে সাড়ে চার হাজার টাকা। আমরা আমরা দিয়ে দিচ্ছি অফারে মাত্র বারোশো টাকায় আপনাদেরকে। অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। ব্লাউজ পিসটা দেখেন, এটা হবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, দেরি করবেন না। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো ফিগার ডিজাইনের উপরে, ফিগার ডিজাইনের উপরে পার এবং আঁচলে থাকবে ফিগার ডিজাইনের কাজ করা। যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। দেখেন আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি, অর্ডার করার পর পরে বলতে পারবেন না যে ভাইয়া বলেন না এটা ফিগার কাজ করা। দেখেন এখানে কিন্তু ফিগার ডিজাইন করা আছে, এটা আঁচলটা হবে এবং পারও কিন্তু ফিগার ডিজাইন করা আছে। দেখেন এই যে পারও কিন্তু ফিগার ডিজাইন করা আছে। পুরো শাড়িটা দেখেন একেবারে অল ওভার কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের লাভ হবে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। তো যারা যারা নেবেন দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে, একেবারে অফার প্রাইসে। দেখেন আরেকটি ডিজাইন, এটা ফিগার ছাড়া, এটার মধ্যে কোনো ফিগার কাজ নেই। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, আঁচলে কিন্তু টার্সেল করা আছে খুব সুন্দর করে। এবং বডিটা দেখেন, বডিটা থাকবে অল ওভার কাজ করা, ব্লাউজ পিসটা থাকছে কন্ট্রাস্টের উপরে। আর প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো ভিডিওটা একটু লং হয়েছে, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনাদের লাভ হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। আর বুধবার দিন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন আছে আপনাদের জন্য। দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমরা এই রমজানের সেরা অফার দিতে আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা আসবেন দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।